গুম হওয়ার পরে, বাপ হারানোর পরে এখন যদি লবিং এর উপরে ভরসা করতে হয়, তাহলে বাপজান আর রাজনীতি করব না। যারা এই চাঁদাবাজি করছে তাদের তালিকা করেন, তাদেরকে ধরিয়ে দেন। গতকালকে একজনের সাথে আমার দেখা হলো, বেশ রাত হয়ে গিয়েছিল। আমরা বেতাগীর এক প্রোগ্রাম শেষ করে বাড়ি যাচ্ছিলাম। রাঙ্গুনিয়ার বেশ বড় মাপের নেতা, সে আমাকে কানে কানে বলল, নমিনেশন যদি নিয়ে আসেন আপনার সাথে কাজ করব। আপনাদেরকে বলে দিতে চাই, রাজনীতিতে আমি এখনো কাঁচা, তবে যেই শিক্ষা পেয়েছি সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে শিক্ষা নিয়েছি। আব্বা সবসময় বলতো, রাঙ্গুনিয়াতে আমরা রাজনীতি করি না, রাঙ্গুনিয়ার মানুষ আমাদের পরিবারের সদস্য, তাদের সাথে রাজনীতি করি না। সেই কারণেই বলি, রাজনীতির মধ্যে হয়তো শর্ত দিতে পারেন, পারিবারিক ভালোবাসার মধ্যে শর্ত থাকে না। উনি আমাকে শর্ত দিয়েছে যে যদি আমি নমিনেশন নিয়ে আসতে পারি তাহলে কাজ করবে আমার সাথে। জানিয়ে দিতে চাই এই শ্রেণীর মানুষদেরকে, নমিনেশন যদি নিয়ে আসি তাদের দরকার নাই আমার। যারা ভালোবেসে আমার সাথে আছে তাদেরকে মূল্যায়ন করা হবে। ওনার এক ভোটের মাধ্যমে আমার হয়তো পুরা রাজনৈতিক ক্যারিয়ার বিগড়ায় যাবে, ওই ভয় আমার নেই। আজকে অনেকে বলছে গ্রিন সিগন্যাল পেয়ে গিয়েছি, চলে আসবো রাজনীতির মাঠে। ভাই আমার, সত্যি করে বলে দেই, আজকে আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে পোস্ট দিতে পারবো না, পদবি দিতে পারবো না, পকেট খালি আমার, পয়সা করি নাই। এই মাল যদি আমার পকেটে থাকতো সবাইকে পোস্ট আমি দিয়ে দিতাম। গুম হওয়ার পরে, বাপ হারানোর পরে এখন যদি লবিং এর উপরে ভরসা করতে হয় তাহলে বাপজান আর রাজনীতি করব না। এতদিন ধরে সালাউদ্দিন কাদের চৌধুরীর এই একটা নাম ব্যবহার করে এই মঞ্চ পর্যন্ত এসেছি। আশা করি আপনারা ভরসা রাখবেন যে এই নাম বেঁচে সংসদ পর্যন্ত পৌঁছাতে পারবে। সকলেই বলছে নতুন প্রজন্মের নেতারা ভিন্ন কিছু দেখাতে পারবে না কিনা। একজন আমার একজন মুরব্বী আপনাদের সামনে বলল যে আমি বলে ক্লিন ইমেজের নেতা। তাহলে জি, চুরি করি না, বাটপারি করি না, ওই জন্য হয়তো ক্লিন ইমেজের নেতা। তবে বাংলাদেশের মানুষ আমাকে দুইটা কারণে চিনে। এক হচ্ছে আমি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, দ্বিতীয় হচ্ছে আমি আমার বাবার স্লোগান সব সময় দিই। আমার বাবার স্লোগান জানেন তো আপনারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা গর্ব করে বলতে পারবেন এই তাকবীর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাঙ্গুনিয়া শাখা দেয়। ইনশাল্লাহ আপনাদের সাথে যখন দেখা হবে রাজপথেই দেখা।